হরকত এবং তানহিন যুগে শব্দ গঠন হিজা এবং রওয়া পাঠ বানান ও মতন আজকের এই ভিডিওতে আপনাদেরকে জবর জের পেশ এক জবর এক জের এক পেশ হরকত এবং তানহিন এইগুলি দিয়ে আমরা আরবি হরফের আমি আরবি হরফগুলি ব্যবহার করে শব্দ গঠন করা বানান শিখাবো আপনাদেরকে এখানে দুই অক্ষরের শব্দ এরপরে তিন অক্ষরের এরপরে পাঁচ অক্ষরের এরকম আস্তে আসতে বাড়াবো আপনাদেরকে শিখানোর চেষ্টা করব তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ আশা করি সবাই মনোযোগ সহকারে দেখবেন ইনশাল্লাহ আলুদুবিল্লা হীমের সে তনে রোজম ইসমিল্ল লাহি হান রাহিম হামজা জবর আ বা দুই বেশ বুন আবুন বুন দ্যাল জবর দ্য হাইন দুই হাজারে আইন দাইন বা জবর বা عين دوي زبر عن باع عن ميم زبر ما عين دوي زبر عن ما عن ها هو دال دوي زبر دان هو دان تا تو واو دوي زبر وان تو وان ضاد بش دو حا دوي زبر حن دو حن সিন পেশ সু ওয়াউ দুই জবর ওয়ান সু ওয়ান লাম জবর লা আইন বা দুই পেশ বুন লাঈবুন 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 এখন তিন অক্ষর হা জবর হা সিন জবরসা সা হা সা নুন দুই জের নিন হা নিন রা পেশ রু সিন পেশ সু অরুসু লাম দুই পেশ লুন অরুসুলুন সিন জবরসা নুন জবর না সানা তা দুই বেশ তুন মিম জবর মা সিন জবরসা, সা মা ডাল দুই জের দিন মাসাদিন, দিন আইন জবর আ মিম জবর মা আ মা ডাল দুই জের দিন আ মা দিন আমা দিন মাফ জবর সিন জবর কসা মিম দুই বেশ মুন কসা মুন রবেশ অরু সিন পেশ সু রবেশ রু সুরু র দুই পেশ অরুন সুরু রুন হামজা জবর আ হা জবর হা আহা দাল দুই বেশ দুন আহাদুন আহাদুন আহা দুন জবর স মিম জবর মা সমা ডাল দুই বেশ দোন চ মেদোন চ মেদোন জাল জবৰজা হা জবৰ হা জাহা বা দুই জেৰবিন জাহা বিন জাহা বিন তা পেশতু কুতু বাদুই বেশ পেশ বোন কুতুবুন কুতুবুন হামজা জবৰ আ হা জবৰ হা হা ডাল দুই সবর দান আহাদান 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 সদ পেশ সু হা পেশ হৌ সু ফা ফ্যা দুই সবর সু হৌ ফ্যান সু হৌ ফ্যান শিন পেশ শু হা পেশ হু সু বা দুই সবর বান সু বান বান কাফ পেশ কু Fapish fu Kufu Waudu izubar wan Kufu wan Kufu wan <coughs> Lampish lu Ba zubar ba Lu ba Dal du izubar dan Lu ba dan Lu ba dan Shin shu Ain zubar a Shu a, Ba du izubar bin Shu abin, Shu Dal pish du Ba pish bu Du bu رادو زرين دوبورين دوبورين حاز برحا حاطا بادو يبش بن حاطا بون كاف زبر كا زر ذي كذي بادو زبر كذي كاذيبان همزة بان بن زبر آ Ahadin Ahadin Hamzah Zabur A Ba Zabur Ba Aba Dal Dui Zabur Dan Aba Dan Aba Dan <coughs> Jim Zabur Ja Sin Zabur Sa Jasa Dal Dui Zabur Dan Jasa Dan Jasa Dan Jasa Dan Ra Zabur Ra Shin Zabur Sha Ra Sha Dal Dui Zabur Dan Ra Dan رشدا ميم زبر ما طا زبر طا ما طا رادو زبرا ما طارا ما طارا عين زر عين زبرنا عينا بادو زبر بن عينا بن عينا بن صاد زبر صا عين زبرعة صاعة دال دو زبر دن صاعة دن دن شين زبر شا طا زبرطا شاطا طا دو زبرطا شاطا طان شا طا طا شا طا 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 با شين زبر شا با شا را بش رون رون كاف زبر كا باز بر با زبر با كابا دال دو زر دين كابا زَبَرْ لم زبرلا আলা কফ দুই সার কিন আলা কিন আলা কিন আইন গলার ভিতরে চাপিয়ে বলতে হয় আলা কিন টান দিতে হবে না কোথাও এবং হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয় ত জবর ত বা সবর বা ত বা কফ দুই সার কিন ত বা কিন ত বা কিন লাম হা জবর হা লা হা

مثلا لام دوي زبر لان لان مثلا لان خابش خو لام بش لو خلو قف دوي بش قون خلو قون خلو قون جيم زبر جا با زبر با جا لام دوي بش لون جا لون جا لون عين زرعي واو زبر وا জিম দুই জবর জেন আইন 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 প্রিয় বন্ধুরা আজকের ক্লাসে আপনাদেরকে শিখালাম হরকত এবং তানহীন ব্যবহার করে দুই অক্ষর তিন অক্ষর চার অক্ষরের শব্দ গঠন করা শিখালাম আমি আমার সাধ্যমতো শুদ্ধ উচ্চারণ করার চেষ্টা করেছি আপনারা আমার মতো চেষ্টা করবেন আপনাদের পড়াও আমার মতো হয়ে যাবে ইনশাল্লাহ তা আমরা প্রতিনিয়ত সন্ধ্যার পরে একটি ভিডিও দিয়ে থাকি কোরআন শিক্ষার আপনারা চাইলে আমাদের ভিডিওগুলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলি দেখতে পারেন তাহলে আপনার পরাও কোরআনুল কারিম সহি ইনশাল্লাহ আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ